সুনু কয়েকটা জিনিসে এত এনজয় করে যে ওকে দেখে মনে হয় যে ও বারবার করতে বলছে। যেমন এই যে ওর পাপা একটু কোলে নিলেই ও নিজে নিজেই শুয়ে পড়ে, এরকম সুপারম্যানের মতোই উঠতে শুরু করে দেয়। তো এইটাতে ও ভীষণ এনজয় করে। আর চলো আজকে দেখাই যে আমাদের যে ছাদে আগের দিন গাছগুলো দেখিয়েছিলাম না, সেই গাছগুলো না দুদিন জল দেওয়া হয়নি আর পুরো গাছগুলো শুকিয়ে গেছে। যেহেতু পাতাগুলো একদম শুকিয়ে গেছে, ওর জন্য গাছের একদম ছোট ছোট করে ডালগুলো রেখে বাকিটা সব কেটে ফেলবে। আর প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে প্রত্যেকটা গাছের গোড়াতেই। আর এরপরেই ও আর আমি দুজনে মিলে একটু পরিষ্কার করে নিলাম। কিন্তু লেবু গাছটাতে না একটুও ঘাস হয় না, এটা যে কেন হয় না সেটা আমার জানা নেই। তো দুজন মিলে এই যে পরিষ্কার করে তারপর একটু জল দিয়ে নিয়েছি গাছের গোড়াতে, যাতে আবার নতুন করে আবার পাতাগুলো শুরু হয়। আর কয়েকদিন হলো সুনুকে না খাবারে আমি এখন গাজর দেওয়াও শুরু করেছি। আর ও ভাবছি যে এরপর মানে কালকে থেকে ওকে একটা নাশপাতিও সেদ্ধ করে খাওয়াবো, কেননা ওর তো এই যে 7th month চলেই আসলো প্রায়, তার জন্য। আর এই দেখো কন্টিনিউ যেভাবে পাটা লাফাতেই থাকে, মানে এইটা ওর একটা অ্যাক্টিভিটি বলতে পারো। প্রত্যেক দিন খাওয়ানোর পরেই ও এরকম করবে, আর সারাটা দিন এরকম কন্টিনিউ করতেই থাকে। খাওয়ানোর পরে বেসিক্যালি বেশি করে আর প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়, সারাদিন এরকম করে। আর আমার ওকে সারাদিনই বোধ হয় জামাটা চেঞ্জ করতে হয়।
পাপা তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই। এটা দাও।